বন্ধুরা, আমাদের আশেপাশে অনেকে আছে যারা সফলতা লাভ করে, আমরা ভাবি যে তারা ভাগ্যবান বা তাদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে, কিন্তু সফলতার আসল সূত্র সম্পর্কে আমরা কতটুকু জানি? সফলতা নির্ভর করে সঠিক সময়ে সঠিক কাজ করার উপর। দর্শক শ্রোতা, আজ থেকে আট দশ বছর আগে ভিডিও তৈরি করার তুলনায় ভিডিও দেখার লোক সংখ্যা ছিল অনেক বেশি। সেই সময় কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা ছিল কম, প্রতিযোগিতা ছিল কম। কিন্তু বর্তমানে আপনার আশেপাশে লক্ষ্য করলেই দেখতে পাবেন যে বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা অনেক বেশি এবং প্রতিযোগিতা অনেক বেশি। আজ থেকে ছয় মাস আগেও ফেসবুক পেজ বা প্রোফাইলে পাঁচ হাজার ফলোয়ার্স এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ করে আপনি মনিটাইজেশন পেতে পারতেন। কিন্তু বর্তমানে এইরকম কোনো ক্রাইটেরিয়া বা শর্ত নেই ফেসবুক থেকে মনিটাইজেশন পাওয়ার জন্য। বর্তমানে ফেসবুক বা মেটা আপনার পেজ বা প্রোফাইল পর্যালোচনা করে যদি মনে করে যে আপনার পেজ বা প্রোফাইলে মনিটাইজেশন দেওয়া যাবে, ঠিক তখনই আপনি মনিটাইজেশন পাবেন। এরকম অনেক পেজ আছে যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স এবং তাদের ভিডিওতে লক্ষ লক্ষ ভিউস আছে, তারপরও তারা তাদের পেজ থেকে, তাদের প্রোফাইল থেকে একটি টাকাও ইনকাম করতে পারছে না। দর্শক শ্রোতা, তাহলে কি কাজ করা ছেড়ে দিবে? না, আপনাকে কাজ করা চালিয়ে যেতে হবে। আপনার পেজ বা প্রোফাইলে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, অরিজিনাল ইউনিক কন্টেন্ট আপলোড করবেন এবং নিয়মিত আপনাকে লাইভ স্ট্রিম করতে হবে। তাহলে ফেসবুক বা মেটা আপনার পেজ বা প্রোফাইল পর্যালোচনা করে দেখবে, যদি মনে করে তারা ইতিবাচক এবং এখানে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া যাবে, ঠিক তখনই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন অন করতে পারবেন। দর্শক শ্রোতা, আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। আসলে সবচেয়ে বড় যে বিষয়গুলো সেগুলো হলো আপনাকে অলসতা পরিত্যাগ করে ফেসবুক বা প্রোফাইলে আজ থেকে চার বছর আগে যেই পরিশ্রম করে যারা সফল হয়েছে তার দ্বিগুণ পরিশ্রম আপনাকে বর্তমানে করতে হবে, তাহলে আপনিও সফল হতে পারবেন এবং ফেসবুক থেকে ভালো পরিমাণ টাকা উপার্জন করতে পারবেন।